বিসমিল্লাহ রহমান রহিম। এসপি ম্যাথ সলিউশন থেকে আমি মোহাম্মদ সামিউল পারভেজ আবারও চলে এসেছি আপনাদের মাঝে। আজকে আমরা যে সমস্যাটির সমাধান করব সেটি হচ্ছে সাধারণ গণিত বইয়ের নবম দশম শ্রেণীর অনুশীলনী তিন পয়েন্ট এক এর দুই নম্বরের খ। চলুন আমরা সমস্যাটির সমাধান করি। এটি হচ্ছে অনুশীলনী তিন পয়েন্ট এক, দুই নাম্বার প্রশ্ন, সরল করো। সরল মানে তো হচ্ছে সহজ, তাহলে আমরা সহজ নিয়মে করার চেষ্টা করি। দুই নম্বরের খ নাম্বার প্রশ্ন করব। চলুন আমরা প্র্যাকটিক্যালি প্রশ্নটির সমাধান করি। এটি হচ্ছে দুই নম্বরের খ নাম্বার প্রশ্ন। তাহলে আমরা সরল যখন করব তখন প্রথমে আমরা স্কোয়ার কালার একটা এ ধরব আর একটা বি। তাহলে এই প্রথম হোল স্কোয়ারের নিচেরটা আমরা ধরতে পারি এ, আর দ্বিতীয় হোল স্কোয়ার নিচেরটা ধরতে পারি বি। তাহলে আমি যদি স্কোয়ারগুলার একটাকে এ বিবেচনা করি এবং অপরটিকে বি বিবেচনা করি, তাহলে এ স্কোয়ার মানে এর ওপরে স্কোয়ার, যেটাকে আমরা এ ধরে নিয়েছি সেটার উপরে স্কোয়ার মানে এ স্কোয়ার প্লাস আরেকটা যেটা আছে বা আরেকটা হোল স্কোয়ার নিচে যেটা আছে সেটাকে যদি বি বিবেচনা করি তাহলে A square plus B square হচ্ছে। আর সে অনুযায়ী মাইনাস ফর্মুলা টু, এটা যদি এ হয় তাহলে এ, আর এটা যদি বি হয় তাহলে বি। তাহলে A square plus B square minus two A B. এখন ফর্মুলা হচ্ছে এ মাইনাস বি ওপরে হোল স্কোয়ার সমান A square minus two A B plus B square. এটা আমরা সূত্র জানি, এই সূত্রটার সাথে এটা মিলছে না। তাহলে আমরা করতে পারি কি, A square plus B square minus two A B. এখন আমরা দেখতে পাচ্ছি যে A square minus two A B plus B square R A square plus B square minus two A B যেহেতু একই, শুধু স্থান পরিবর্তন হয়েছে, যেটা যেখানে গিয়েছে সেটার চিহ্ন নিয়ে গিয়েছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে সূত্র দুটো একই। তাহলে আমরা এটা সমানও A minus B whole square লিখতে পারি, আবার A square plus B square minus two A B বা টোয়াইস এ বি সমানও A minus B whole square লিখতে পারি। চলুন আমরা অঙ্কটি শুরু করি। তাহলে যেহেতু আমাদের ফর্মুলা পড়ে গেছে, সুতরাং আমরা A minus B whole square ফেলবো। মনে মনে বলবো এ, আর বিবেচনা করেছি যেটাকে সেটা আমরা লিখব।
Two M plus three N minus P, এটাকে আমরা এ বিবেচনা করেছি, সুতরাং এ মাইনাস, মাইনাসটা হচ্ছে ফর্মুলার এখানকার লয়, তাহলে এ মাইনাস বি, বি মানে যেটাকে বিবেচনা করেছি সেটা বসাবো আমরা। তাহলে এ মাইনাস বি সূত্র হচ্ছে আমাদের A minus B whole square, তাহলে এ মাইনাস বি সম্পূর্ণটা ঘেরে হোল স্কোয়ার দিব আমরা। এ হোল স্কোয়ার মানে টিক লয় আসলে, এ হোল স্কোয়ার মানে হচ্ছে পাওয়ার টু। এখন আমরা ব্র্যাকেট উঠানোর চেষ্টা করি, প্লাসে প্লাসে প্লাস, অর্থাৎ ব্র্যাকেটের বাম দিকে যদি কোনো চিহ্ন না থাকে তাহলে ব্র্যাকেটটা অটোমেটিক্যালি আমরা উঠিয়ে দিব, বা প্লাসে প্লাসে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস পি। এখন দেখতে পাচ্ছি আমরা মাইনাস আছে, আর মাইনাস থাকলে চিহ্নের পরিবর্তন হয়, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস টু এম, মাইনাসে মাইনাসে প্লাস থ্রি এন, মাইনাসে প্লাসে মাইনাস পি, হোল স্কোয়ার ছিল, হোল স্কোয়ার আমরা বসিয়ে দিলাম। এখন আমরা দেখতে পাচ্ছি যে যোগ করা যাচ্ছে না বিয়োগ করা যাচ্ছে। যদি যোগ বিয়োগ করা যায় তাহলে আমরা সেটা করবো আগে। যেহেতু আমরা দেখতে পাচ্ছি প্লাস টু এম আর মাইনাস টু এম, একটা থেকে একটা যদি বাদ দিই তাহলে জিরো হয়, তাহলে প্লাস টু এম থেকে মাইনাস টু এম যদি আমরা বিয়োগ করি তাহলে শূন্য হয়, অর্থাৎ কেটে দিতে পারি আমরা। এখন দেখতে পাচ্ছি যে তিন আর তিনে যোগ করলে হয় ছয়, যেহেতু দুটা চিহ্ন একই তাহলে চিহ্নটা বসিয়ে আমরা যোগ করতে পারি। তাহলে ছয় এন, বাম দিকে প্লাস বসার দরকার নাই, মাইনাসে মাইনাসে প্লাস, এটা কি গুণ হয়ে আছে যে আমরা এটা করব? যেহেতু বিয়োগ হয়ে আছে সুতরাং আমরা যদি চিহ্ন একই হয় তাহলে চিহ্নটা বসিয়ে আমরা যোগ করে নেব, সেটা বলেছি। তাহলে মাইনাস আর মাইনাস আছে, একটা মাইনাস বসালাম দিয়ে যোগ করলে পি আর পি যোগ করলে হয় টু পি, উপরে হোল স্কোয়ার ছিল হোল স্কোয়ার দিয়ে দিলাম। এখন দেখতে পাচ্ছি যেহেতু এটা গুণ হয়ে নাই, প্লাস বা মাইনাস যদি মিডিলে থাকে তখন বাম দিকটা আমরা এ ধরতে পারি আর ডান দিকটা বি ধরতে পারি। তাহলে হচ্ছে A minus B whole square, A minus B whole square সমান A square, A square, A মানে আমরা যেটাকে এ ধরেছি সেটা এ, আর বি মানে যেটাকে বি ধরেছি সেটা হলো B. A square minus formula two, A মানে এ সিক্স এন, এ মানে সিক্স এন, শুধু এন নয়, বি মানে টু পি, plus two P square. এখন গুণের সময় আমরা বলেছি পাওয়ার গালা সরাসরি বসে যায়, তাহলে ছয়ের উপরে পাওয়ার বসালে হয় ছত্রিশ, আর এন এর উপরে স্কোয়ার করলে এন স্কোয়ার মাইনাস ছ দুগুণা বারো। সর্বপ্রথমে কাজ হবে চিহ্ন, যেহেতু সবটির চিহ্ন প্লাস আছে এটা মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, ছ দুগুণা বারো, বারো দুগুণা চব্বিশ, চব্বিশ এন পি প্লাস গুণের সময় পাওয়ার গলা বসে যায় বলেছি, এখানে বসে দিলে টু এর উপরে পাওয়ার বসলে দু দুগুণা চার, পি এর উপরে স্কোয়ার সমান পি স্কোয়ার। এটি হচ্ছে আজকের প্রশ্নের সমাধান।
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।